শীতের কনকনে হাওয়া বইতে শুরু হতে না হতেই বাজারে পাওয়া যাচ্ছে শীতের সবজি। আগাম সবজির বাম্পার ফলন ও ন্যায্য দাম পেয়ে খুশি জেলার সবজি চাষিরা। কৃষি বিভাগ বলছে, এখন পর্যন্ত আবাদ হয়েছে লক্ষ্যমাত্রার অর্ধেক ৮,০০০ হেক্টর জমি। চাষাবাদ শেষ হবে চলতি মাসেই। সেপ্টেম্বরের শেষের দিকে যারা আবাদ করেছিলেন তারা বাজারে বিক্রয়ও শুরু করেছেন। লাউ, লাল শাক, ডাঁটা শাক, মূলা, করলা, শিম, বরবটি, ফুলকপি, বাঁধাকপি বাজারে পাওয়া যাচ্ছে। চাষিরা বলছেন, গেল কয়েক বছরের চেয়ে এবারের ফলন ও দাম ভালো পাওয়ায় সবজি চাষে আগ্রহ বেড়েছে তাদের।
লাউ বেচছে, করলা বেচছে, করলা বেচছে, সিসিন্দা বেচছে, অনেক উড়ি হইব।
করলা, চিচিঙ্গা, শসা এগুলো হয়েছে, এগুলো বেচছি। 2-2.5 লাখ। আলহামদুলিল্লাহ অন্যান্য বছর তো ভালো হয়েছে, বৃষ্টি হয়েছে, এরপরে সার ভালো করে দিছি, ফসল হয়েছে লেগে মানে সিম, মূলা, ডেঙ্গা।
এবার করা হয়েছে লাউ, করলা, চিচিঙ্গা, তারপরে সিম, এই ডেঙ্গা করা হয়েছে। তারপরে আরও অন্যান্য ফসল করা হয়েছে, কিছু বেচছি আর কিছু আছে মাঠের মধ্যে ফসল আছে আরও। ইনশাল্লাহ অন্য অন্য বছর থেকে এবার ভালো হয়েছে। যে এবার বৃষ্টি হয়েছে, তারপরে আমরা পানি লাগছে না বেশিটা, পরে ক্ষেতের মধ্যে সার দিছি, এই কারণে ভালো হয়েছে। সামনে আলু, বাইগুন, লুদ্দাউরি যে 1.5-2 লাখ টাকার মতো বিক্রি হয়েছে।
ভালো হয়েছে করলার ফলন ভালো হয়েছে, দরও ভালো। কয়টার বেচছি 1800, 2000, আর করলা 3200, 3400 এমন ওই। আর লাউ 4000, 6000, 600, 100, 4000। আর মন হয়েছে 3200 টাকা করলা, আর কয়টার মন হয়েছে 1800, 2400, 2200।
ওই কবি, মহিষ আর করলা কই দেয়া ইতি করছি আমরা। ফলন হয়েছে ঠিক হয়ে ভালোই লাভ হয়েছে, আমরা করি দেব লাভের লাগি। কেরে আমরা মেহনত করছি, ওষুধ ভরি দিছি, সব সার সুর দিছি, পানি টানি দিছি।
এবছর ১২,৭৫৫ হেক্টর জমিতে সবজি আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ। বাজারে সবজির ন্যায্য দাম পাওয়ায় আগামীতে চাষের পরিমাণ আরও বাড়বে এমনটি প্রত্যাশা সংশ্লিষ্টদের।
শীতকালীন শাকসবজি আবাদের লক্ষ্যমাত্রা ১২,৭৫৫ হেক্টর। ইতিমধ্যে প্রায় ৮,০০০ হেক্টর জমিতে বিভিন্ন ধরনের শীতকালীন শাকসবজির আবাদ হয়েছে এবং কিছু কিছু সবজি বাজারেও বিক্রি হচ্ছে। কৃষকদেরকে বিভিন্নভাবে পরামর্শ, প্রশিক্ষণ, উদ্বুদ্ধকরণ সভার মাধ্যমে দিন দিন সুনামগঞ্জ জেলায় বিভিন্ন ধরনের শীতকালীন সবজির আবাদ বৃদ্ধি পাচ্ছে। আমরা এই সবজির আবাদ লাভবান হয়, অনেক চাষি এই সবজি চাষের ব্যাপারে আগ্রহ প্রকাশ করছেন এবং আমাদের এলাকাও বাড়ছে। তাদেরকে বিভিন্ন ধরনের বীজ এবং সার সহায়তা আমরা প্রদান করে যাচ্ছি এবং কিছু কিছু জায়গায় কৃষি যন্ত্রপাতি প্রদান করার ফলেও কৃষকরা এ ব্যাপারে আগ্রহ প্রকাশ করছেন।